আনতে হবে। এবং আজকের এই পথসভায় বামপন্থীদের সমর্থিত প্রার্থী নীতিশ চন্দ্র রায়ের কে ভোট দিয়ে আগামী দিনে আপনার দেশ, আপনার রাজ্য, আপনার জেলা, আপনার শহর শান্তি শৃঙ্খলা এবং ধর্ম নিরপেক্ষতা বজায় রাখতে অবশ্যই বামপন্থীদের ভোট দিতে হবে। তৃণমূল কিন্তু একটা বিষয়ে সাকসেস, সেটা কি? মুসলিমদের ভিতরে একটা জিনিস ঢুকাতে তারা সমর্থ হয়েছে। কি? যে বিজেপি যদি আসে মুসলিম ভাই, তোমার কিন্তু অবস্থা খারাপ। অনেক মুসলিমের সাথে আমার ব্যক্তিগত কথা হয়, তারা লাস্টে বলে না মন্দের ভাল, কি করা যাবে, আগে তো বাসি। মানে এই যে ভয়টা, আর মুসলিমকে কেউ যদি খারাপ করে থাকে, যে মানে যদি সমাজের চোখে বা মানুষের কাছে খারাপ করে থাকে, সেটা কিন্তু করেছে তৃণমূল। মুখ্যমন্ত্রীর কথায় দুধ দেওয়া গরুর লাথি খাওয়া ভালো। আর এই যে ধর্মের নামে এই রমজান মাসে সবাই মাথায় মধ্যে ভেটকি পড়ে কি বলছেন না বলছেন না, অ্যাকচুয়ালি আপনার ধর্মকে ওরা অপমান করছে। ধর্ম নিয়ে রাজনীতি, ধর্মটা এমন একটা জিনিস, এটা নিয়ে একত্রিত করা খুব সহজ। আজকে সাম্প্রদায়িক দাঙ্গা, যখন বামফ্রন্ট সরকার ছিল, সারা দেশে যখন বাবরি মসজিদ নিয়ে আগুন জ্বলল, সরকারের দৃষ্টিভঙ্গি ছিল এখানে দাঙ্গা করলে মাথা ফাটিয়ে দেব। কোনো দাঙ্গা হয়নি। বামফ্রন্টের সময় কোনো মুসলিমের মনে হয়নি যে আমরা নিরাপত্তাহীনতায় ভুগছি। এখন মুসলিমরা ভাবছে তারা নিরাপত্তাহীনতায় ভুগছে, তারা ভাবছে যে বামপন্থীরা ভালো, লোকজন আমাদেরকে ভালো বলে, কিন্তু ভাবে যে না, ওদেরকে ভোট দিলে ওরা হয়তো জিততে পারবে না। আগামী দিনে আপনার প্রয়োজনে, আমার সন্তানের প্রয়োজনে বামপন্থীদের আনতে হবে এবং বামপন্থীরাই আগামী দিনে দিশা দেখাবে গরিব খেটে খাওয়া মানুষের জন্য। সবাইকে নীতিশ চন্দ্র রায়ের পক্ষে ভোট দিয়ে বামফ্রন্টের হাত শক্ত করবেন, এই কথা বলে এই পথসভায় আমার বক্তব্য শেষ করলাম। ইনকলাব জিন্দাবাদ, সিপিআইএম জিন্দাবাদ, ফরওয়ার্ড ব্লক জিন্দাবাদ, বামফ্রন্ট জিন্দাবাদ। ধন্যবাদ।
বন্ধুগণ, এখন পথসভায় বক্তব্য রাখবেন আমাদের জেলা ট্রেড ইউনিয়নের অন্যতম নেতা কমরেড মদন কর।
কমরেড সভাপতি আমাদের এখানে উপস্থিত আছেন আমাদের পার্টির প্রবীণ নেতা কমরেড অরুণ চৌধুরী, আমাদের এরিয়া কমিটির সম্পাদক, ফরওয়ার্ড ব্লকের নেতৃত্ব এবং পথ চলতি বন্ধুগণ, সবাইকে সিআইটিইউর পক্ষ থেকে অভিনন্দন জানাচ্ছি। আপনারা ইতিমধ্যে শুনলেন যে আগামী 19 তারিখ লোকসভা নির্বাচনের প্রথম দফার নির্বাচন আমাদের জেলা আলিপুরদুয়ার এবং জলপাইগুড়িতে অনুষ্ঠিত হচ্ছে। স্বাভাবিকভাবেই এই নির্বাচনকে সামনে রেখে বিভিন্ন রাজনৈতিক দল তার যা বক্তব্য মানুষের সামনে হাজির করছে। আমরা যারা বামপন্থী আন্দোলন করি, আমরা সবটা বেশি জানি এই দাবি আমরা করি না, কিন্তু নির্বাচনের প্রাককালে দাঁড়িয়ে মানুষ যা জানে সেই জানাটাকে খানিকটা স্মরণ করে দেওয়া আমাদের দায়িত্ব কর্তব্য বলে আমরা মনে করি। নিশ্চিতভাবে এটা দেশের ভোট। এই ভোট একদিকে যেমন আমাদের দেশ আগামী দিনে কোন দিকে পরিচালিত হবে, আমার দেশের সার্বভৌমত্ব, আমার দেশের গণতন্ত্র, আমার দেশের অর্থনৈতিক অবস্থা ইত্যাদি ঠিক থাকবে কি থাকবে না, কিংবা কার কার হাত ধরে আমার দেশের সংবিধান ঠিক থাকবে, এটা নিশ্চিতভাবে নির্বাচনে ঠিক হবে। আপনারা জানেন আমাদের রাজ্যে এখন একটা সরকার চলছে, দেশে একটা সরকার চলছে। দুটো সরকারই সাধারণ মানুষের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেছে। আমরা লক্ষ্য করলাম বিগত লোকসভা নির্বাচনের প্রাককালে দাঁড়িয়ে মোদী সরকারের পক্ষ থেকে মানুষের সামনে যে সমস্ত প্রতিশ্রুতি তারা হাজির করেছিল, নির্বাচনের পরবর্তী সময়ে বেমালুম তারা ভুলে গিয়ে মানুষের বিরুদ্ধে তারা সিদ্ধান্ত ঘোষণা করছে। আমরা দেখলাম সেই সময় দাঁড়িয়ে মোদী সরকারের পক্ষ থেকে ঘোষণা করা হয়েছিল বছরে কোটি বেকারের চাকরি হবে, বেকারদের কর্মসংস্থানের একদিকে যেমন ব্যবস্থা হবে, দ্রব্যমূল্য বৃদ্ধি রোধ হবে, আর দেশের যে 70% মানুষ কৃষি কাজের সাথে যুক্ত তাদের যে কৃষি উৎপাদনে যে সমস্ত ব্যবস্থা দরকার তার দাম কমাবে, আর যে সমস্ত দ্রব্য উৎপাদন হবে তার সহায়ক মূল্য তারা দিবে। কিন্তু আমরা অদ্ভুতভাবে লক্ষ্য করলাম নির্বাচনের পরবর্তী সময়ে সমস্ত কিছু ভুলে গিয়ে কৃষকদের বিরুদ্ধে তারা যুদ্ধ ঘোষণা করলো। আপনারা জানেন যে গত কিছুদিন আগে গোটা দেশের কৃষক সমাজ দিল্লির বুকে হাজির হয়ে মোদী সরকারের বিরুদ্ধে একদম জেরবার আন্দোলন করেছিল। মোদী সরকার এমন বেকায়দায় পড়েছিল, তারা ভেবেছিল ক্ষমতায় একবার যখন এসেছি যা ইচ্ছা তা করব, কিন্তু বামপন্থীরা গোটা দেশের কৃষক সমাজকে ঐক্যবদ্ধ করার মধ্য দিয়ে তাদের যে দাবি দাওয়া তা আদায় করবার লক্ষ্যে দিল্লিতে হাজির। সেই সময় দাঁড়িয়ে তারা কিছু প্রতিশ্রুতি দিয়েছিল, পরবর্তী সময়ে আবার একই কায়দায় মানুষের বিরুদ্ধে তারা যুদ্ধ ঘোষণা করেছে। দেশে কোটি বেকারের চাকরি তো দূরের কথা, নতুন করে কোনো কর্মসংস্থান আমার দেশের সরকার করতে পারেনি।
আরো উপরন্তু যে জায়গায় কর্মসংস্থানের ব্যবস্থা ছিল তাকে সংকুচিত করা হয়েছে। প্রতিদিন বিভিন্ন জায়গায় কর্মচারীদেরকে ছাঁটাই করা হয়েছে। আপনারা জানেন আমাদের দেশের যে সমস্ত রাষ্ট্রায়ত্ত সংস্থা আছে সেই সমস্ত সংস্থাকে প্রতিদিন হচ্ছে বিক্রি করে দেওয়া হচ্ছে। বিদেশি কোম্পানি আমার রাজ্যের বিভিন্ন শিল্পপতিদের হাতে তা হচ্ছে তুলে দেওয়া হচ্ছে, যার মধ্য দিয়ে অসংখ্য বেকারের কর্মচ্যুতি ঘটছে। এইরকম একটা অবস্থায় দাঁড়িয়ে আমাদের রাজ্যের সরকার একই কায়দায় চলছে। আপনারা ইতিমধ্যে শুনলেন, আমার পূর্ববর্তী বক্তা বললেন যে সিঙ্গুর নন্দীগ্রামকে কেন্দ্র করে আমার রাজ্যের মধ্যে একটা বিশৃঙ্খল অবস্থা তৈরি করার মধ্য দিয়ে তৃণমূল ক্ষমতায় এসেছিল। আর ক্ষমতায় আসার মধ্য দিয়ে বেকার যুবকদের যে পেটের মধ্যে লাথি মেরেছিল, সিঙ্গুর থেকে ওই টাটা ন্যানোকে তাড়িয়ে দেওয়ার মধ্য দিয়ে অসংখ্য বেকারকে হচ্ছে তারা হচ্ছে কাজের থেকে তারা হচ্ছে বিচ্যুতি ঘটালেন। সিঙ্গুরে প্রায় 100% কাজ শেষের দিকে এইরকম একটা অবস্থায় একটা বিভ্রান্তকর আন্দোলন করার মধ্য দিয়ে সিঙ্গুর থেকে টাটা গোষ্ঠীকে তাড়িয়ে দেওয়া হলো। আমার রাজ্যের মানচিত্র থেকে শিল্পকে তাড়ানোর একমাত্র হচ্ছে যিনি দায়ী সে হচ্ছে মমতা ব্যানার্জি। বুদ্ধদেব ভট্টাচার্য ঘোষণা করেছিলেন 34 বছরে আমার রাজ্য কৃষিতে স্বয়ং সম্পূর্ণ হয়েছে, আমার রাজ্যের যে কৃষির যে উন্নতি হয়েছে তাকে যেমন হচ্ছে সংহত করতে হবে, পাশাপাশি শিল্পের দিকে যেতে হবে। আমরা মনে করি যে কয়েকটা স্কুল কিংবা বিশ্ববিদ্যালয়ে কয়েকটা অফিসে শুধুমাত্র কিছু কেরানি কিংবা মাস্টার নিয়োগের মধ্য দিয়ে অসংখ্য বেকারের কর্মসংস্থান হতে পারে না। তাই তো সেদিন আমাদের স্লোগান ছিল কৃষি আমাদের ভিত্তি, শিল্প আমাদের ভবিষ্যৎ। এই লক্ষ্যকে সামনে রেখে যখন আমাদের কাজ চলছিল ঠিক সেই সময় মানুষও খানিকটা বিভ্রান্ত হলেন। আজকে 11 বছর রাজত্বকালে কংগ্রেসের আমরা কি লক্ষ্য করছি, গোটা মন্ত্রিসভা দুর্নীতির দায়ে জেলে যাচ্ছে। আজকে শিল্প আমাদের রাজ্যে হচ্ছে না, নতুন করে কোনো কর্মসংস্থান হচ্ছে না। মমতা ব্যানার্জি যতদিন থেকে মুখ্যমন্ত্রী আছেন তিনি অনেক মেলা উদ্বোধন করেছেন, অনেক পূজা উদ্বোধন করেছেন, কিন্তু একটা শিল্পের ফিতা তিনি কাটতে পারেননি। আজকে তার যোগ্যতা নেই। আজকে বেকার যুবকদের সামনে তিনি হচ্ছে দাঁড়াতে পারছে না। গোটা রাজ্যের শিক্ষা ব্যবস্থাকে ধ্বংস করার মূলে এই হচ্ছে তৃণমূল। আজকে মেধার কোনো হচ্ছে স্থান নেই। যার অর্থ আছে সে কাজের সাথে যুক্ত আছে, আর যার মেধা আছে সে ওই কলকাতার গান্ধী মূর্তির পাদদেশে বসে হাজার হাজার দিন যাবৎ অনশন করছে, আন্দোলন করছে। প্রচন্ড রৌদ্রকে উপেক্ষা করে, বর্ষাকে উপেক্ষা করে তারা সেই রাস্তায় বসে আন্দোলন করছে। তাদেরকে কখনো রাতের অন্ধকারে মমতা ব্যানার্জির পুলিশ হটিয়ে দেওয়ার চেষ্টা করছে, আবার কখনো কখনো তার রাজনৈতিক ক্যাডারদেরকে দিয়ে সেই আন্দোলন ভাঙবার চেষ্টা করছে। আসলে তিনি একদিকে বেকারদের বিরুদ্ধে যেমন যুদ্ধ ঘোষণা করেছেন। আর গোটা রাজ্যের যুব সমাজ ঐক্যবদ্ধভাবে তৃণমূলের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেছে। আমার শিক্ষা ব্যবস্থাকে আজকে হচ্ছে জেলার মধ্যে আজকে তৃণমূল যেই জায়গায় হাত দিয়েছে সমস্ত জায়গা পুড়ে দিচ্ছে। কি শিক্ষা ব্যবস্থা, কি মিড ডে মিল, কি হচ্ছে রেশনিং ব্যবস্থা, কি হচ্ছে স্বাস্থ্য ব্যবস্থা, সমস্ত অংশের অপদার্থ মন্ত্রীরা আজকে জেলের ঘানি ঘাটছে। আপনারা দেখবেন যে বামপন্থীরা একটা কথা বলে যে হচ্ছে কি তৃণমূল আর কি বিজেপি, একই কায়দায় একই সেটিং এ তারা চলছে। আমরা যদি লক্ষ্য করি ওই মমতা ব্যানার্জির ভাইপোর ওই কালীঘাট রোডে 35টা প্লট রয়েছে। বামপন্থীরা মাইকের সামনে দাঁড়িয়ে ঘোষণা করেছে কার টাকায় ওই অভিষেক ব্যানার্জি কোটি কোটি টাকা খরচ করে ওই প্রাসাদ তৈরি করে তার হিসাব জনগণের সামনে দিতে হবে। মানুষ তার 365 দিনের অভিজ্ঞতার মধ্য দিয়ে সমৃদ্ধ হচ্ছে, মানুষ হচ্ছে সুযোগ পাচ্ছে না। এ রাজ্যের গণতান্ত্রিক ব্যবস্থাকে তৃণমূল হাতে ধরে ধ্বংস করেছে। আমরা যদি লক্ষ্য করি, গত কয়েকদিন আগে আমার মাথাভাঙা পৌরসভার নির্বাচন সংগঠিত হয়েছে। নির্বাচনের নামে গোটা নির্বাচন প্রক্রিয়াকে প্রহসনে পরিণত করেছে। গোটা মাথাভাঙার মানুষ, কোচবিহার জেলার মানুষ এইরকম নির্বাচন কোনোদিন দেখেনি। 34 বছর বামপন্থীরা ক্ষমতায় ছিল, নিয়ম করে পঞ্চায়েত নির্বাচন, নিয়ম করে পৌরসভা, নিয়ম করে হচ্ছে বিধানসভার নির্বাচন হতো। কিন্তু এবারকার নির্বাচন আমরা যারা ওই 45-50 বছরের যুবক, আমাদের অভিজ্ঞতা, তিক্ত অভিজ্ঞতা, আমরা দেখলাম নির্বাচন ঘোষণা হওয়ার পরের দিন থেকে মাথাভাঙা শহরে বাইক বাহিনী দাপিয়ে বেড়াচ্ছে। কোথায় থেকে রসদ আসছে সেই ছেলে মেয়েদের? তৃণমূলের পক্ষ থেকে রাতের অন্ধকারে কিছু পয়সা দেওয়া হচ্ছে, গলার মধ্যে জল ঢেলে দেওয়া হচ্ছে, রাতের অন্ধকারে মানুষের বাড়ি ভাঙচুর হচ্ছে। আমার যারা বামপন্থী ক্যান্ডিডেট ছিল তার বাড়ির সামনে বোমা ফাটানো হচ্ছে, ভয় দেখানো হচ্ছে, প্রার্থী প্রত্যাহার করা হচ্ছে। এমনও হচ্ছে প্রার্থী ছিল তার বাড়িতে তার হচ্ছে পরিবারের সদস্যকে কিডন্যাপ করা হয়েছে। এইরকম একটা অরাজক অবস্থার মধ্য দিয়ে নির্বাচন করার মধ্য দিয়ে তারা এই জায়গায় থেমে থাকেনি। নির্বাচনের দিন ওই দুপুর 12টার পরে বুট জাম করা হয়েছে। বাইরের থেকে সমস্ত হচ্ছে অন্ধকারের জীবদেরকে মাথাভাঙা শহরের মধ্যে আমদানি করা হলো। মাথাভাঙা শহরের ভদ্র মানুষ সেদিন দেখলেন যে কি অবস্থা, তারা সুযোগের অপেক্ষায় ছিল। যারা দিনের বেলায় বড় বড় কথা বলে, মাইকের সামনে গণতন্ত্রের কথা বলে, আর আমার সুস্থ সংস্কৃতি সম্পন্ন মাথাভাঙা শহরকে সেই দিন মানুষকে বেইজ্জতি করা হয়েছে। তাদের গণতান্ত্রিক অধিকার প্রয়োগ করতে দেওয়া হয়নি, তাদেরকে অপমান করা হয়েছে, বুথ কেন্দ্রে প্রবেশ করতে দেওয়া হয়নি। আজকের সেই তৃণমূল মানুষ সাথে পাচ্ছে না, কিছু গাড়ি নিয়ে, কিছু ঝান্ডা নিয়ে, কিছু বাইক নিয়ে তারা হচ্ছে র্যালি করছে। লজ্জা থাকা উচিত যে সমস্ত কাউন্সিলর, যে সমস্ত হচ্ছে যারা হচ্ছে অন্যায়ভাবে মাথাভাঙা পৌরসভার মসনদে বসে যারা দুর্নীতির পাহাড় তৈরি করছে, যাদের ক্ষমতা হয়নি গত 10 বছরে মাথাভাঙা শহরে 1 ইঞ্চি হচ্ছে নতুন রাস্তা করতে, একটা নতুন হচ্ছে পোল তারা লাগাতে পারেনি, একটা মার্কেটে একটা বিল্ডিং তারা করতে পারেনি। তারা আবার আজকে দাঁড়িয়ে ওয়ার্ডে ওয়ার্ডে প্রচার করছে, তাদের নাকি নির্দেশ এসেছে প্রতিটি বাড়িতে যেতে হবে। আমরা বলি, আপনার বাড়িতে যাওয়ার দরকার কি? ভোটের দিন কাজটা সেরে নেবেন। আপনার তো ক্ষমতা আছে, আপনার মাস্তান বাহিনী আছে, আপনার লেটের বাহিনী আছে। নিশ্চিতভাবেই মানুষকেও ভাবতে হবে, মাথাভাঙা শহরের মানুষকেও ভাবতে হবে যে আগামী দিনে কার হাত ধরে আমার মাথাভাঙা শহর, আমার জেলা, আমার রাজ্য, আমার দেশ হচ্ছে ভালো জায়গায় থাকবে। এইরকম একটা অবস্থার মধ্যে দাঁড়িয়ে যখন আবার নির্বাচন অনুষ্ঠিত হচ্ছে, আপনাকে ভাবতেই হবে আগামী দিনে ওই নরেন্দ্র মোদীর হাত ধরে দেশের মধ্যে নতুন করে দাঙ্গা সংগঠিত হবে কি হবে না, নতুন করে আমার দেশটা হচ্ছে বিদেশিদের পদতলে যাবে কি যাবে না, আমার দেশের বেকার যুবক যুবতীরা কর্মসংস্থান পাবে কি পাবে না। আবার একই কায়দায় যারা আমার রাজ্য চালাচ্ছে, তৃণমূলের বদমাইশের দল, যারা হচ্ছে জেলের মধ্যে অর্ধেক আর হচ্ছে বাইরে অর্ধেক, যারা যাওয়ার জন্য লাইন দিয়ে আছে, তারা থাকবে কি থাকবে না। নিশ্চিতভাবে আমরা বামপন্থীরা মনে করি যারা হচ্ছে মানুষ রয়েছেন তাদের অভিজ্ঞতা, সেই অভিজ্ঞতায় দাঁড়িয়ে আপনার বামপন্থীদের 34 বছর আছে, আপনার সামনে ইউপিএ সরকার ছিল, সেই সরকারের মধ্যে আমরা বাইরের থেকে সমর্থন করেছিলাম। সেই সময় আমাদের যা দাবি দাবা ছিল, সেই দাবি দাবা হচ্ছে প্রতিষ্ঠিত করার লক্ষ্যে আমরা ক্ষমতার মসনদে যাইনি। বাইরের থেকে একদিকে যেমন আন্দোলন বামপন্থীরা করেছে, পাশাপাশি আমার এমপিরাও পার্লামেন্টের ভিতরে থেকে আন্দোলন সংগ্রাম করেছে। তাই তো সেই দিন আমাদের 100 দিনের কাজ হচ্ছে আদায় হয়েছে। আজকে 100 দিনের কাজ দিয়ে তৃণমূলের দুর্নীতি, আর যখন গরিব মানুষ টাকা পাচ্ছে না, রাস্তায় দাঁড়িয়ে আবারও হচ্ছে বামপন্থীদেরকে নামতে হচ্ছে। আর মোদী সরকার বলছেন দিদির সরকার নাকি টাকা মেরে দিয়েছে। আমরা বলি টাকা যারা মেরেছে তার নিশ্চিতভাবে ব্যবস্থা করতে হবে, কিন্তু যারা গরিব মানুষ টাকা পায়নি তাদের টাকা তাদেরকে দিতে হবে। 100 দিনের কাজের জায়গায় 200 দিনের ব্যবস্থা করতে হবে, কর্মসংস্থানের ব্যবস্থা করতে হবে। আমার রাজ্যের, আমার দেশের গণতান্ত্রিক ব্যবস্থাকে সুরক্ষিত করতে হবে। আমার সংবিধানকে যারা পাল্টে দিতে চায় তাদেরকে মসনদ থেকে নামাতে হবে। এই লক্ষ্য নিয়ে আগামী 19 তারিখে আপনি হচ্ছে ভোটের লাইনে দাঁড়াবেন। ভোটের বোতামটা টিপবার আগে আপনার ছেলে মেয়ের ভবিষ্যৎটা ভাববেন, গণতান্ত্রিক ব্যবস্থা ঠিক থাকবে কি থাকবে না, আপনার কথা বলার অধিকার ঠিক থাকবে কি থাকবে না, আপনার সমালোচনা করার অধিকার ঠিক থাকবে কি থাকবে না। সেই লক্ষ্যকে সামনে রেখে নিশ্চিতভাবে আমাদের দাবি, আমাদের প্রার্থী কোচবিহার জেলায় নীতিশ চন্দ্র রায়, তাকে সিংহ চিহ্নে ভোট দিয়ে জয়যুক্ত করবেন। আর নীতিশ
এই এলাকা থেকে নির্বাচিত হওয়ার মধ্য দিয়ে বামপন্থীদের যা কথাবার্তা পার্লামেন্টে তিনি হচ্ছে হাজির করবেন শ্রমজীবী মানুষের স্বার্থে। আমার দেশের যে 70% মানুষ যারা আমাদেরকে অন্ন দেয়, যাদের বিরুদ্ধে বিজেপি গভর্নমেন্ট যুদ্ধ ঘোষণা করেছে, তার বিরুদ্ধে কথা বলবে। এই কটি কথা বলে সবাইকে অভিনন্দন, লাল সালাম জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত কথা শেষ করছি। ইনকলাব জিন্দাবাদ, বামফ্রন্ট জিন্দাবাদ, সিআইটিইউ জিন্দাবাদ।
কমরেড, এখন আপনাদের সামনে বক্তব্য রাখবেন ভারতের কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদী মাথাভাঙ্গা দক্ষিণ এরিয়া কমিটির সম্পাদক কমরেড মকসুদুল ইসলাম। সেই সঙ্গে একটি ঘোষণা রাখছি, আমাদের এই পথসভায় আমাদের প্রার্থী বামফ্রন্টের ফরওয়ার্ড ব্লক প্রার্থী কমরেড নীতিশ চন্দ্র রায় উপস্থিত আছেন। তার বক্তব্য শুনে এবং অন্যান্য নেতৃত্ব যারা আছে তাদের বক্তব্য শুনে আপনারা সকলে যাবেন, এই অনুরোধটা রাখছি। এখন আপনাদের সামনে বক্তব্য রাখবেন ভারতের কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদী মাথাভাঙ্গা দক্ষিণ এরিয়া কমিটির সম্পাদক কমরেড মকসুদুল ইসলাম।
আজকের এই পথসভার সভাপতি, মঞ্চে বামফ্রন্টের নেতৃত্ব এবং যার সমর্থনে আজকের এই পথসভা, আগামী 19শে এপ্রিল প্রথম পর্যায়ে লোকসভা নির্বাচন, সেই নির্বাচনের আমাদের বামফ্রন্ট মনোনীত ফরওয়ার্ড ব্লকের প্রার্থী কমরেড নীতিশচন্দ্র রায় এই পথসভায় উপস্থিত আছেন, তিনিও বলবেন। পথসভা কি কারণে করছি আমাদের বক্তারা ইতিমধ্যেই আপনাদের সামনে ব্যাখ্যা করেছেন। নির্বাচন আসে, নির্বাচন যায়। নির্বাচনের সামনে দাঁড়িয়ে বিভিন্ন রাজনৈতিক দল যে প্রতিশ্রুতি, যে ইশতেহার প্রকাশ করেন, তার কতটা কার্যকরী হয় সেটাই নির্বাচনের প্রাককালে আমাদের মিলাতে হয়। আমরা বামপন্থীরা গত লোকসভা নির্বাচনে ভারতীয় জনতা পার্টি যে ইশতেহার প্রকাশ করেছে তার কতটা কার্যকরী করেছে সেটা এই নির্বাচনে মেলাতে হবে। যদি তারা জনগণের স্বার্থে বিভিন্ন কর্মসূচি গ্রহণ করে থাকেন, যা গত নির্বাচনে প্রতিশ্রুতি দিয়েছে, তাহলে আমাদের বলার কিছু নেই। প্রতিশ্রুতি যদি রক্ষা না করে থাকে, তাহলে এই নির্বাচনে আপনাদের ভাবতে বলবো। দেশ এবং রাজ্য দুটি রাজনৈতিক দল চালাচ্ছে, রাজ্য চালাচ্ছে তৃণমূল কংগ্রেস, দেশ চালাচ্ছে ভারতীয় জনতা পার্টি বিজেপি। আমরা বামপন্থীরা মনে করি রাজ্য চালাবার ক্ষেত্রে তৃণমূল কংগ্রেস পুরোপুরি ব্যর্থ এবং দেশ চালাবার ক্ষেত্রে ভুয়ো প্রতিশ্রুতি নরেন্দ্র মোদীরা দিয়েছে, যা 5 বছরে ভারতবর্ষের মানুষ মর্মে মর্মে উপলব্ধি করছে। এই নির্বাচনে দাঁড়িয়ে তাই মানুষের সামনে একটা গুরুত্বপূর্ণ রাজনৈতিক লড়াই, রাজনৈতিক সংগ্রাম, সেই সংগ্রামে সঠিক বন্ধু খুঁজবার জন্য আমরা বামপন্থীরা বিভিন্ন কথা মানুষের সামনে উপস্থিত করছি। এই নির্বাচনে দাঁড়িয়ে আমরা মনে করি যে বামপন্থীরা বিশেষ করে পশ্চিমবঙ্গে 34 বছর রাজত্ব করেছে। এই 34 বছর রাজত্বের মধ্য দিয়ে তিল তিল করে পশ্চিমবঙ্গকে গড়া হয়েছে। এখানে বামপন্থীরা যেদিন ক্ষমতায় আসে সেদিনের পশ্চিমবঙ্গ আর 2011 সালে যখন পশ্চিমবঙ্গের মানুষ আমাদের বিদায় দিয়েছে, সেই সময়কার পশ্চিমবঙ্গ কি অবস্থায় ছিল সে কথা আমাদের স্মরণে আনতে হবে।